একবার ভাবছিলাম যে
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে কিন্তু আমরা কদমবাড়ি মেলায় যাইতেছি। কালকে যাইতে পারিনি এই বৃষ্টির কারণে, আর আজকে আমরা যাচ্ছি। আমি আছি, শুভ আছে এখানে, এখানে সুজিত, সঞ্জিত, তার সামনে আরো দুইটা ছেলে আছে আমাদের সাথে। তো গাইস, মেলার ভিডিওটা কিন্তু আপনাদের সম্পূর্ণ দেখাবো আর মন্দিরগুলো দেখাবো, আমাদের সাথেই থাকবেন। আমরা ইজি বাইকে আছি, এখন আছি আমরা কোটালীপাড়ায়। হ্যাঁ গাইস, আমরা এখন আছি চলন বিলে, আর এইটা হলো বিলের পরিবেশ। গাইস, আমরা এখন আছি একটা বিলের মাঝখানে। আসলে কদমবাড়ি যাইতে আমরা সবচেয়ে শর্টকাট একটা রাস্তা নিয়েছি, তাই এই সুন্দর রাস্তাটা দিয়ে চলে এসেছি। দেখেন এখানে পরিবেশটা কত সুন্দর, চারদিক সেই হাওয়া। তো গাইস, এরপর কিন্তু আমরা খুব তাড়াতাড়ি কদমবাড়ি এসে যাবো। আমাদের জার্নিটা আসলে কম দেখালাম, অন্য সাইডগুলো আসলে বেশি দেখাবো, কারণ ভিডিও আঠারো মিনিট হয়ে গেছে টোটাল ভিডিওটা। তো ওখানে কিন্তু আমরা সবাই একটু রেস্টের জন্য নামলাম। এখানে আছে সবাই আমাদের জার্নির, এখানে সৌরভ আছে। পরিবেশটা কিন্তু খুবই সুন্দর এখানের। তো গাইস, আমি তো আগেই বলছি আমরা যাচ্ছি কদমবাড়ি, আর এখানে আমাদের সবাই তো আছেই। আর এখানে ক্যামেরা ধরতে মানা করতেছে। তো গাইস, আমরা কিন্তু মেলার কাছে এসে গেছি। এখানে সুজিত আছে, আর আমাদের গাড়ি কিন্তু পরিবর্তন করছে, কারণ আমাদের গাড়িটা চার্জ নেই, তাই এখানে রেখে এসেছি। আর দেখেন সামনের জামগুলো কিন্তু অনেক। আমাদের যাত্রা প্রায় এই পর্যন্ত আজকে সমাপ্ত। এরপর থেকে মেলার ভিডিওগুলো দেখাবো আপনাদের। ও এখানে পুলিশ আঙ্কেলও আছে এই মেলার কাছে। আর এখন কিন্তু আমরা মেলার ভিতর প্রবেশ করব। দেখতে পাইতেছেন আমরা প্রবেশ করতেছি। এখান থেকে আসলে আমাদের যাত্রা শুরু আজকে মেলা। পুরো মেলাটা আপনাদের ঘুরিয়ে দেখাবো দুই পর্বে। এত লোকের সমাগম দেখুন চারপাশে। আজ কিন্তু চোদ্দই জ্যৈষ্ঠ, আসলে তেরোই জ্যৈষ্ঠ আমরা মেলা দেখতে পারি নাই, কারণ রোমার আঘাতে, রোমার ঝড় যেটা আসলে আমাদের বাংলাদেশ দিয়ে চলে গেছে তা জানেন সবাই।
তো সে কারণে আমরা কিন্তু আসলে চোদ্দই জ্যৈষ্ঠ আসছি, তেরোই জ্যৈষ্ঠ মূল মেলার দিন আসতে পারি নাই। কিন্তু দেখেন অসংখ্য লোক হয়েছে এই দিন, ঠিক আছে। আমরা ভাবছিলাম যে আসলে লোক হয়তো কম হবে, কারণ গতকাল ঝড় গেছে, কিন্তু তেমনটা আসলে না, যা লোক হওয়ার তেমনই লোক হয়েছে। আর এই দিনের আবহাওয়াটা মোটামুটি ভালো ছিল, বাতাস ছিল, ঠান্ডা ছিল, তাই সবাই খুব ভালো এনজয় করছে। এখানে অসংখ্য ঢাকের দল আসে, ডাঙ্কার দল আসে, তাদের আসলে দেখতে পাইতেছেন আপনারা।
আজকে তোমার ভক্তদের এই মন্দিরে অনেক ভক্ত দর্শন করেছে, সে পাগল তুমি জানো যে যত পুণ্যভূমিতে বেশি লোকজন হবে তত মানুষ উন্নত লাভ করবে। তাই তোমার পুণ্যভূমিতে লক্ষ লক্ষ মানুষ ছুটে আসছে পাগলের দর্শনে। হে পাগল, তুমি দয়াময়, তুমি দয়া ঠাকুর। হে পাগল, আপনারা হবে।
আমরা কিন্তু এখন মেলার ভিতর আছি, পিছন দেখা যাচ্ছে অনেক লোক, অনেক লোকের সমাগম। এখানে কালকে বৃষ্টি হয়েছে, এই জন্য কেউ আসতে পারে না, কিন্তু আজকে কিন্তু অনেক লোকের সমাগম।
গাইজ, গনেশ পাগল সম্পর্কে আপনাদের ছোট্ট একটা ধারণা দেই। বারোশো পঞ্চান্ন বঙ্গাব্দে কোটালীপাড়া উপজেলার পলশাট গ্রামে সাধু পুরুষ গনেশ পাগল জন্মগ্রহণ করেন। গণেশ পাগলের পিতা শিরোমণি এবং মাতা নারায়ণ দেবী উভয়ই শ্রী শ্রী নারায়ণ দেবের উপাসক ছিলেন। শ্রী শ্রী নারায়ণ ঠাকুরের আশীর্বাদে গণেশ পূজার দিন সন্তানের জন্ম হওয়ার কারণে তার নাম গনেশ পাগল রাখা হয়। পাগল উপাধি তাকে পরে দেওয়া হয়, প্রথম তার নাম আসলে গণেশ। শ্রী বিন্দু দাসের গোসাই এর অনুচরণ মহামানব গনেশ পাগল তেরোশো পঁয়ত্রিশ বঙ্গাব্দে মহাপ্রয়াণ করেন। গণেশ পাগলের অনুসারীদের জন্য তেরোশো বারো বঙ্গাব্দ মাদারীপুরের রাজৈর উপজেলায় কদমবাড়ি দিঘিরপাড় এলাকায় প্রায় তিনশো পঁয়ষট্টি বিঘা জমিতে গণেশ পাগলের সেবাশ্রম গড়ে তোলা হয়। একশো সাতচল্লিশ বছর আগে তেরো জন সাধু মিলিত হয়ে তেরো কেজি চাল তেরো টাকা নিয়ে তেরোই জ্যৈষ্ঠ ভারতের কুম্ভ মেলার আদলে সেবাশ্রম কুম্ভ মেলা আয়োজন করা করেন। এরপর থেকে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের তেরো তারিখ মেলার সেই ধারাবাহিকতা রক্ষা করা হচ্ছে। শ্রী শ্রী গণেশ পাগলের সেবাশ্রম সংঘের এই মেলা উপমহাদেশের অন্যতম বৃহৎ কুম্ভ মেলা হিসেবে স্বীকৃত পায়। প্রায় একশো সাতষট্টি একর জমি অর্থাৎ নয় বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এলাকায় মেলায় মেলার আয়তন। অতীতে মাত্র একদিনের জন্য মেলা অনুষ্ঠিত হলেও বর্তমানে এই মেলা প্রায় তিন দিন অনুষ্ঠিত হয়। বছরের পুরনো ঐতিহ্যবাহী এই কুম্ভ মেলার আয়োজনে দেশ বিদেশে প্রায় দশ লক্ষাধিক মানুষের সমাগম ঘটে। জাতি ধর্ম নির্বিশেষে মেলায় আগত মানুষরা বিশ্বাস করেন মেলায় আসলেই এবং গণেশ পাগলের মন্দির দর্শন করলেই সকল ধরনের আপদ বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। তাই দর্শক, আপনারা যারা এই মেলায় আসতে চান তারা অবশ্যই আসবেন। দূরান্ত থেকে আসবেন তারা অবশ্যই মাদারীপুরের টেকেরহাট বা রাজৈর আসবেন। আর রাজৈর থেকেই তারা পেয়ে যাবেন কদমবাড়ির গাড়ি, auto, easy bike, Mahindra available এগুলো পাবেন। পঞ্চাশ থেকে ষাট টাকা ভাড়া রাখবেন। আর থাকার জন্য কদমবাড়ি ছোট হোটেল আছে, যারা ছোট হোটেলে থাকতে চান না ভালো হোটেলে থাকতে চান তারা অবশ্যই রাজৈর বা টেকেরহাট ভালো হোটেল পাবেন, তারা ওখানেই থাকতে পারবেন। এখানে পাতাল মন্দির, শ্মশানঘাট সবকিছু আসলে আপনারা পাবেন, আমাদের ভিডিওতেও পাবেন। আমরা শ্মশানঘাটে গেছি, পাতাল মন্দিরে গেছি, সে ভিডিও আসলে আপনাদের দেখাবো, আমাদের সাথে সাথে থাকুন। এখন আমরা আর একটা মন্দির দর্শন করব। গাইস, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর ভিডিওটা দেখা মাত্র শেয়ার করবেন, কারণ যদি শেয়ার না করেন তাহলে আসলে সবাই দেখতে পারবে না। তাই সবাই দেখার জন্য ভিডিওটা শেয়ার করা অবশ্যই প্রয়োজন।
না আসবেন এখানে তারা কখনোই বুঝবে না যে এটা কত বড় মেলা আর কত লোকের সমাগম ঘটে। আপনার প্রায় নয় কিলোমিটার এলাকা জুড়ে আসলে মেলাটা অনুষ্ঠিত হয়। তো বুঝতেই পারতেছেন যে আসলে কত লোকের সমাগম হয় আসলে এখানে। শুধু দশ লাখ কান, তার বেশিও হতে পারে এখানে। যে বছর আবহাওয়া ভালো থাকে থাকে তো পনেরো বিশ লাখ লোকও অ্যাভেলেবল এখানে হয় অনেক সময় দেখছি, আমাদের বাড়ির কাছেই। তাই আসলে আমরা তো প্রতি বছরই যাই, কিন্তু আপনারা যারা দূর থেকে আছেন ভিডিওটা দেখতে আছেন তারা অবশ্যই বছরে একবার চেষ্টা করবেন এখানে আসার। হিন্দুদের জন্য খুব ভালো একটা তীর্থস্থান এই গনেশ পাগল সেবাশ্রম কদমবাড়ি।
সে বিশ টাকা দিয়ে প্রণাম দিয়ে বলছে পাগলকে, পাগল আমার ভাই ইটালিতে যেতে পারে, আমি আগামী বছর তোমার মন্দিরে ছয় হাজার এক টাকা দেবো। বাবা তুমি যেখানে থাকো না কেন, ভাই কাঁদে ভাইয়ের জন্য সে চোখে জল ফেলিয়ে তোমার সমাধিতে কান্নাকাটি করে তোমার দুটি রাঙা চরণে প্রার্থনা করছে, তুমি তার মনোবাঞ্ছা পূর্ণ করো, তুমি তার মনোবাঞ্ছা পূর্ণ করো। জয় হোক আমার মহামানব বাবু। পাগল, পাগলের কৃপায় তোমার মনোবাঞ্ছা পূর্ণ হবে। জয় হোক আমার মহামানব। পাগলের পাগলের ভক্তগণ, পাগলের ভক্তদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সমাধি মন্দিরে ওঠার জন্য পথটি একটু ফাঁকা রাখেন। আপনারা সমাধি মন্দিরে আসার জন্য পথটা একটু ফাঁকা রাখেন, মনে কোনো কষ্ট পেন না।
অনেক কটা মন্দির ঘুরলাম, এখন আরো সামনের মন্দিরগুলো যাইতেছি। গতকাল প্রচুর বৃষ্টি হয়েছে রুমালের আঘাতে, আপনারা সবাই জানেন। তো এখন আমরা তারপর আজকে আসছি। মূলত মেলা আজকে ছিল না, গতকাল মেলা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু আমরা কিন্তু আজকে আসছি কারণ আমাদের ইচ্ছে হচ্ছে মেলাটা দেখবোই আসলে। এই যে বটগাছটা দেখতে পাচ্ছেন, এখানে আসলে অনেকে সুতা বাঁধে মনের ইচ্ছা পূরণ হওয়ার জন্য। গনেশ পাগল সব ইচ্ছা সবার পূরণ করে, যার ফলে এখানে সবাই সুতা বেঁধে যায়। আর সে কারণে আসলে আমিও একটা সুতা বেঁধেই নিলাম এখানে, যাতে আমার মনের ইচ্ছা পূরণ হয়। আপনারা যারা আসবেন তারা অবশ্যই এখানে এসে একটা সুতা বেঁধে যাবেন, কারণ এখানে সুতা বাঁধলে অবশ্যই মনের ইচ্ছা আপনার পূরণ করবে গনেশ পাগল।
এখন যাচ্ছি সেই পাতাল মন্দিরে, যেখানে আপনার শ্মশান ঘাট। এখন আমরা পাতাল মন্দির প্রবেশ করব। পাতাল মন্দিরের ভিতরে খুব অন্ধকার, কিন্তু আপনাদের চেষ্টা করব মোটামুটিভাবে ভালো একটা ভিউ দেওয়ার। তো গাইস আমার সাথে থাকুন আর পাতাল মন্দির দর্শন করুন। তো পাতাল মন্দিরের ভিতরে প্রবেশ করতেছি আর দেখতে পাচ্ছেন যে কত অন্ধকার। আসলে এখান থেকে ভিডিও দেখানোই খুব দুষ্কর, কিন্তু চেষ্টা করছি যতদূর সম্ভব। এখানে দেখেন আপনারা, এটা কিন্তু মাটির নিচে, সম্পূর্ণ মাটির নিচে, উপর দিয়ে লোকজন হাঁটাহাঁটি করে, আর আমরা এখন মাটির নিচে আছি। এখানে বিভিন্ন দেবদেবীর ছবি আছে, দেখতে খুবই ভালো লাগতেছে আসলে। মা কালী, শিব ঠাকুর, আরো অনেক মূর্তি আছে এখানে। আমরা কিন্তু ওখান থেকে বের হয়ে এসে এখন আমরা যাচ্ছি নতুন একটা মন্দির হয়েছে, সেই মন্দিরটায়। এটা মা মনসার মন্দির, আর সেই মন্দিরটার ভিউটা আসলে খুবই সুন্দর।
গাইস আমরা কিন্তু এখন নতুন একটা নতুন একটা মন্দিরে যাচ্ছি। এই মন্দিরটা আমি আগে কখনো যাই নাই, তো সেই নতুন মন্দিরটা এসে যাচ্ছি। একবারে সন্ধ্যা হয়ে গেছে প্রায়, সামনে অনেক লোকের জাম আসলে।
ভিউটা দেখুন যে কত সুন্দর আসলে এই মন্দিরটা সাজানো, এত সুন্দর লাইট দিয়ে সাজাইছে, দেখতে দেখতে মন ভরে যায় আসলে। দেখেন কত সুন্দর একটা ভিউ। গাইস আমাদের পর্বটা, প্রথম পর্বটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আবারও বলি আমি, আর আমার সাথে থাকবেন। আর দ্বিতীয় পর্বটা খুব শীঘ্রই আপলোড করা হবে, আশা করি দ্বিতীয় পর্বটা আপনাদের আমাদের সাথেই থাকবেন। তো গাইস ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের সাথেই থাকুন।
ভক্ত তোমার চরণে কিছু কিছু অর্পণ করতে পারে পাগল, ভক্তের মনে বাসনা পূর্ণ করো, ভক্তের মন আনন্দ। হরি বল হরি বল হরি বল পাগল। আর এক ভক্ত তোমার চরণে দশ টাকা প্রণামী দিয়েছে পাগল, ভক্তের মনে আশা পূর্ণ করো। আর এক ভক্ত তোমার চরণে দশ টাকা প্রণামী দিয়েছে পাগল।
গাইস আমরা কিন্তু এখন আছি মা মনসার মন্দিরে। এই মন্দিরটা নতুন হয়েছে, আর সেই মন্দিরে আমরা জয় মা মনসা।
জয় মা মনসা, জয় মা মনসা।
এই জায়গা আছে সুজিত, শুভ, বাল্যকালের বন্ধু আমরা।